আমার কোনো ভয় লাগে আমি এই আন্দোলনে সাফল্য অর্জন করতে চাই আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি কিন্তু ওখানে পুলিশ এসেছে আমার ভাইদেরকে মিলে অশান্তিপূর্ণ আন্দোলন করে শুরু করেছে সেজন্য আমি এখন এই আন্দোলনে অংশগ্রহণ করবো তুমি তো অনেক ছোট একদমই বাচ্চা তারপরও এই আন্দোলনে যুক্ত হয়েছে এবং সাথে মাও আছে কেন আসলে আজকের এই আন্দোলন এসেছে কারণ আমার বড় ভাইদেরকে মারা হয়েছে আমার আবু সাইদিকে মারা হয়েছে রংপুরে আমার বড় ভাই আবু সাইদকে মারা হয়েছে সেজন্য আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি তার মধ্যে পুলিশরা এসে আমাদের আমাদের ভাইদেরকে মেরে একটা অশান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছে কথা তারা গুলি করলো কেন আমাদের যে সন্তানদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেওয়া হোক আর এই দাবি মেনে নেওয়া হোক আর বিচার চাই আমরা আর সরকারের পতন চাই শাখাসিনা পতন হোক ধর্ম করে আজকে ভয় লাগি আসলে হ্যাঁ কোনো ভয় লাগি না আমি মনে করে অবশ্যই মনে করে আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি কিন্তু ওখানে পুলিশ এসেছে আমার ভাইদেরকে বেরিয়ে বা সাথে আদালত করে জোরো করেছে যে জন্য আমি এত এই আদালত আউ জগত আট করবো তারা মারলো সাইডকে যারা মারলো আর বাচ্চাদের যারা মারছে তাদের মৃত্যুর সময় যেন তাদের পানির অভাব হয় আমরা সেই দোয়া দুধ